সো জয় শ্রীকৃষ্ণ সকলকে, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো এবং হ্যাঁ, প্রভুর কৃপায় আমি খুব ভালো আছি। বাট একজনের খুব খারাপ অবস্থা হতে চলেছে, সেটা হলো আমার পেয়ারি ননদ। ননদ ঠিক নয়, আমার একটা মিষ্টি বোন, খুব খুব প্রিয়, আমার খুব কাছের। ওর কোনো আইডিয়াই নেই ওর উপর আমি কী করতে চলেছি। সো ওর উপর একটা খতরনাক prank হতে চলেছে, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো I hope. So আমি তোমাদের সামনে এখন ওকে ফোন করব আর ওকে আমাদের বাড়িতে ডাকবো, তারপরে শুরু হবে অরিজিনাল prank.
अच्छा,
সো তোমাদের সামনে আমি ফোনটা লাগাই।
ठीक है।
কত ভালো মেয়ে দেখো, কত সুন্দর রিংটোন লাগিয়েছে। হ্যালো,
বলো।
কি করছিস?
বলো। এই তো বসে আছি ঘরে, বলো।
কি করছিস? খাচ্ছিস নাকি?
হুম, মুড়ি খাচ্ছি, খুব খিদে হয়েছে।
সারাদিন খেতেই থাকিস নাকি তুই?
ও সকালে কিছু খায় নাই যে।
ও, টিউশন ছিল না তোর?
না না, এখন নাই। আজ সেই মুসলিমদের পরব গেল কালকে নিয়ে, আজ ছুটি আছে, আজকে বিকালে আছে।
তোর সাথে আমার একটা দরকার ছিল।
হুম, কি দরকার?
ওইভাবে বলা যাবে না, তুই একবার আমাদের বাড়ি আসতে পারবি? খুবই আর্জেন্ট অ্যান্ড খুব সিরিয়াস একটা বিষয় নিয়ে আমার তোর সাথে আলোচনা আছে।
এখন?
হুম, কেন, অসুবিধা আছে?
না, অসুবিধা নাই। আর তুমি বৌদি ফোন থেকে ফোন করেছো, আমার ফোন কি হলো হঠাৎ?
प्यारी समझ गई।
আমার ফোনটা তোর দাদা নিয়ে গেছে। আমার ফোনে একটা ওই কি হয়ে গেছে বুঝলি, সেটিং প্রবলেম হয়ে গেছে।
নিয়ে দাদা ফোনটা এমনি নিয়ে গিয়েছে না ঠিক করতে গিয়েছে?
ঠিক করতে গেছে।
বেশ বেশ।
বেশ, তুই আসছিস তো?
বেশ শোনা, আমি খেয়ে নি, বুঝলো, খিদে পেয়েছে খুব, আমি খেয়ে নি।
হুম, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা কর, ঠিক আছে?
হুম হুম, 5 মিনিট 5 মিনিট খাবো, হাত ধোবো, চলে যাবো।
ঠিক আছে, চল আয়।
হুম হুম।
গাইস, ফোন করে দিয়েছে, বড় আসতে চলেছে। এরপর আমি ক্যামেরাটা তাড়াতাড়ি ভালো জায়গায় লুকিয়ে দিই, সামনে থাকলেও বুঝতে পারবে ও চলে আসবে। সো চলো দেখা যাক কি হচ্ছে।
Few moments later.
আসছে, আসছে।
দিদি
আয় আয়।
কি করছো? কাপড় জামা?
হুম,
হ্যাঁ, তোমার চার্জারটা।
ও thank you, দরকার ছিল।
হুম, এ দেখো, এই ফোনটা বলছিল না তোমাকে, নিলাম তো, দেখালাম তো, তুমি সামনে, হ্যাঁ তুমি সামনাসামনি দেখানো বলে নিয়ে এলাম একবার।
কিনলি? স্যামসাংয়ের? ভালো হয়েছে।
কি গরম বলো তোমাদের ওই ঘরটায়।
হুম রে, প্রচুর গরম। তোর আসতে অসুবিধা হলো?
না না, এমনি পড়া করছিলাম, পড়ে উঠে মুড়ি খেলাম। হঠাৎ এত জরুরি ডাকলো তো ওই জন্য আমি জিজ্ঞাসা করলাম।
থাক, তোকে করতে হবে না, থাক।
এই মা, আমাকে তো
থাক না, আমি করে নিচ্ছি।
তো আমি করলে কাজ করা হয়ে যাবে নাকি? তাই
তোকে তো আমি বলিনি করতে যে তুই করবি, আমার পছন্দ নয়, আমার কাজ কেউ করবে।
সে নিজের কাজ নিজে করা ভালো, গোবিন্দ বলেছে। তো করছি বলছি, হেল্প করে দিলে কিছু অসুবিধা তো নাই।
अच्छा।
না রে থাক, তুই আমার অনেক হেল্প করেছিস রে, আর তোকে আর হেল্প করতে হবে না।
মানে
মানেটা তুই ভেবে দেখ, আমি কি বলবো বল।
আমার সাথে ইয়ার্কি করছো নাকি?
আমি আর কি করার মুডে আছি মনে করছিস?
সে তো দেখে মনে হচ্ছে কিছু হয়েছে তোমার। কি হয়েছে বলো তা, ডাকলে কি বলবে বললে?
ডেকেছি নিশ্চয়ই তখন কিছু বলবো। অবশ্য আমি বিনা কাজে কাউকে ডাকি না।
বলো তা।
কিছু না, আমি এমনিই ডেকেছিলাম তোকে।
এই ওরম বললে হয়? আমি তো দুপুরে ভাত খেতে পারবো না, পেটটা গুড় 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 করবে, গুড় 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 করবে। না শুনলে
কিছু হয়নি রে, আমি এমনিই ডাকলাম তোকে।
কিছু হয়নি, আমি বিশ্বাস করে নেবো।
এই মা, সত্যি কিছু হয়নি রে।
না, তুমি আমাকে এমনি ডাকার মেয়ে নও, আমি জানি।
তা আমি কেমন মেয়ে তোর কি মনে হয়?
তুমি ভালো মেয়ে, ভদ্র মেয়ে।
বাবা, তুই বলছিস এই কথাটা, আমি ভালো মেয়ে?
কেন?
যাক, তোর কাছ থেকে আমি শুনলাম, এটা আমার কাছে বিশাল বড় ব্যাপার।
হ্যাঁ, সত্যি তাই বললাম, বিশাল বড় আবার কি আছে
না, আজকাল আমি অনেক কিছু শুনতে পাচ্ছি তো তোর ব্যাপারে।
আমার ব্যাপারে? কি আমি পড়াশোনা করছি, তুমি বললে সামনে এইচএস।
তো পড়াশোনার বিষয়ে আমি কিছু বলেছি কি?
না না, তুমি তো বললে যে এই বছরটা ভালো করে পড়াশোনা করে নে, এইচএস।
তুই পড়াশোনা করলি আর না করলি আমার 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 কিছু যায় আসে না। আমি আগে বলেছি এবং আমি খুবই ভুল করেছি সেটা বললে, সেটা আমি লজ্জা নেই না তোর?
সে তো অনেকদিন থেকেই নাই।
সিরিয়াসলি তোর লজ্জা নেই? মানে তুই, আমি জানতাম তুই আমার কাছে লজ্জা করিস না, বাট আমি এটা জানতাম না যে তুই সিরিয়াসলি নির্লজ্জ মেয়ে একটা।
কেন কি হলো বলো? তুমি হঠাৎ এরকম কথা বলছো, আমার খারাপ লাগছে না।
খারাপ তো আমারও লেগেছে। তো
কিসে সেটা বলো তো, আমি কোনো ভুল বোঝাবুঝি হলে ক্লিয়ার করে দিচ্ছি ব্যাপারটা। তুমি এরকম কথা বলছো,
তুই কি ক্লিয়ার করবি আমার ভুল বোঝাবুঝি? তুই কি ক্লিয়ার করবি বল? তুই নিজে ভাবছিস তুই নিজে কি করেছিস, আমি কেন বলতে যাবো? তুই সব কিছুই জানিস, নাটক করিস না এখানে এসে। তোকে যখন আমি ফোন করেছি তুই তখনই বুঝতে পেরেছিস। তোকে আমি দুদিন ফোন করিনি, তুই তখন একবার জিজ্ঞেস করলি না যে দিদি কেন ফোন করোনি এই দুদিন?
আমি ভাবলাম তুমি তোমার ভিডিওর কাজে ব্যস্ত ছিলে হয়তো।
ব্যস্ত তো আমি আগেও থাকতাম, তাও আমি তোকে কি ফোন করতাম না? না তোর সাথে আমি থাকতাম না বল? আমি দুদিন ধরে যে তোকে ফোন করিনি বা তোকে ইয়ে করে, তুইও তো করিসনি আমাকে। করেছিস কি?
আমার ফোনটা ছিল না, ওই ভাই খুব ঝামেলা করছিল ফোন নিয়ে, ও ফোন দিচ্ছিল না।
তুই নতুন ফোন কিনেছিস এখন, তুই আমাকে কেন করবি?
কালকে কিনলাম, তোমাকে তো বললাম হোয়াটসঅ্যাপে যে দেখো ওর ফোনটা নিয়ে বললাম যে এটা কিনেছি।
বিশ্বাস কর দিশা, আমি কোনো দিনও এটা আশা করিনি যে আমি তোর নামে এরকম শুনবো।
যে তুই মানে কি বলতো, মানুষে কি হয় বলতো, যে দুধ কলা দিয়ে কাল সাপ পোষে, কথাটা শুনেছিস তো? দুধ কলা দিয়ে কাল সাপ পুষলাম, দিয়ে কি করলো, সাপের অভ্যাস কি বলতো, ছোবল মারা। আর ছোবলটা তুই মেরেই দিলি অ্যাটলিস্ট শেষ পর্যন্ত।
আমি কিসের ছোবল মারলাম? আমি সাপ নাকি তাই ছোবল মারবো?
সাপ, তুই সাপের থেকেও বিষাক্ত, তুই সাপের থেকেও বিষাক্ত। তুই নিজে ভাব, আমি তোর জন্য রাত দিন এক করে দিয়েছি। যখন তোর খারাপ সিচুয়েশন ছিল তখন আমি ছিলাম তোর পাশে, আর আজকে তুই, আমি দেখ, আমি তোকে সব কিছু বলতে চাই না, তুই প্লিজ আমার বাড়ি থেকে চলে যা, আর আমার বাড়িতে আসিস না কোনোদিন, আমি চাই না, তুই চলে যা, এখন চলে যা। আমি তোকে, আমি কিছু বলতেই চাই না তোকে।
তুমি এরকম বললে দিদি,
তুই কি করে বললি আমার নামে এরকম?
আমি তোমাকে কত ভালোবাসি, তুমি আজকে বললে বাড়ি থেকে চলে যেতে।
শোন, এই ন্যাকা কান্নাগুলো কাঁদবি না একদম আমার কাছে, একদম ন্যাকা কান্নাগুলো কাঁদবি না। তোর এই নাটক অন্য কোথাও গিয়ে দেখাগা, আমার কাছে দেখাস না। তুই ভালো করে জানতিস যে আমি কিরকম মানুষ। আমি যাকে ভালোবাসি তাকে আমি মন থেকে ভালোবাসি, আর যাকে ছুঁড়ে ফেলে দিই না, একবারই ছুঁড়ে ফেলে দিই।
তো আমি কিছু করি, আমি কি করেছি তুমি সেটা বললো
জানিস বল।
मैं तो टूट गया, टूट गया मैं तो अब।
যে তোমার কাউকে প্রয়োজন হয়নি তুমি, আমি জানি।
না, আমার প্রয়োজন নেই, আমার দোগলা মানুষকে প্রয়োজন নেই। তুই দোগলা মানুষ, তুই দুমুখো সাপ।
দোগলা মানে? দোগলা মানে
নাটক করিস না দিশা, নাটক করিস না।
আমি নাটক করিনি, তুমি জানো আমি নাটক পারি না।
তুই বহুত নাটক করেছিস, নাটক করিস না। তুই নিজের জীবনে দিয়ে সবকিছু। আর আজও আবার ঠকলাম তোর কাছে। আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি যে তুই আমার সাথে এরকম করবি।
কি করেছি সেটাও তো তুমি বলছো না আমাকে।
তুই একটা কাজ কর, তুই চলে যা, আমার ঘর থেকে চলে যা।
না আমি যাবো না,
তুই যাবি?
না
তাহলে আমি রুম ছেড়ে চলে যাচ্ছি।
না, তোমার ঘর তুমি কি চলে যাবে?
হ্যাঁ, তাহলে তুই চলে যা।
না আমি না জেনে পুরোটা যাবো না, কি হয়েছে না হয়েছে আমি শুনি আগে।
তোকে তো আমি এত কিছু বললাম, তুই নিজে ভাব না তুই কি করেছিস।
वाह क्या एक्टिंग कर रहा है।
তুমি কিছু করিনি বলে তুমি সেই করেছিস করেছিস কথাটা বলো, তবে তো আমি বলবো হ্যাঁ করেছিস করি না।
আমি বলতেই চাই না, আমি মুখে আনতেই চাই না।
কেউ কিছু বলেছে না তোমাকে?
সেটা তুই ভাব, তুই কাকে কি বলেছিস। আমি তো ঘর থেকে বেরোই না, আমি কারোর সাথে, তুই তোর সাথে ছাড়া আমি কারোর সাথে মিশি না দিশা।
তা আমিও তো ঘর থেকে বেরোই না, আমিও যদি কারোর সাথে মিশি না, সত্যি বলছি দিদি আমি ঘর থেকে বেরো না।
আমাকে শোন, আমি তোকে বলছি ক্লিয়ারলি, আমাকে একজন বললো যে তুই আমার নামে একটা খারাপ কথা বলেছিস একজনকে।
আমি
হ্যাঁ, এবার তুই নিজে ভাব যে তুই কি কাকে বলেছিস এই কথাটা।
হ্যাঁ আমার কারোর সঙ্গে দেখাই হয় না, আমি এখন বন্ধু বান্ধব কারোর সাথেই মিশি না।
আবার নাটক করে, নাটক করিস না, আমার ভালো লাগছে না। আর না হলে তুই চলে যা আমার ঘর থেকে।
তুমি বুঝছো না, আমি যদি কিছু না করি তাহলে আমি ফালতু স্বীকার করতে যাবো কেন কারোর কথা?
তোকে আমি ভক্তির পথে আনলাম, তোর জন্য আমি এত কিছু করলাম, তারপরেও তুই আমাকে সেই নিজের চেহারাটা দেখিয়েই দিলি। আমাকে সবাই ঠিকই বলেছিল রে যে ওর সাথে মিশিস না, ও সত্যি করেই ভুল মেয়ে। আমি শুনিনি, আমি ভেবেছিলাম যে না ঠিক আছে, একটা মেয়ের এত প্রবলেমে আছে, ঠিক আছে।
তা আমি কি তোমাকে কোনোদিন অস্বীকার করেছি যে তুমি আমাকে ভক্তির পথে আনোনি বা কিছু?
অস্বীকার করার, দেখ অস্বীকার করার কথাটা তো হচ্ছে না।
না আমি কিছু করিনি দিদি, তুমি বুঝছো না।
প্রথমে তো চোখের জলটা মোছ, আমার সামনে চোখের জলটা দেখাস না, চোখের জলটা মোছ প্রথমে।
এসব ইজি।
এ কি হলো, ঝগড়া করছিস কেন? ঠাকুমা এখন শুনতে পেলে চেঁচাবে, গোটা পাড়ার লোক শুনতে পাচ্ছে। কি হয়েছে কি তোদের? হুম হুম, দিশা কখন এলি?
কিছু হয়নি, তুমি যাও।
একটু আগে।
হুম, একদম চিৎকার করবি না, আমার এমনিতেই মাথা ঘুরছে।
বেশ তুমি যাও, আমি তোমাকে পরে বলবো, যাও।
বেশ ঠিক আছে, ঝগড়া করবি না একদম, আমি যেন না চেঁচামেচি শুনতে পাই।
ঝগড়া করার মতো কাজ করেছে বলেই ঝগড়া করছি।
হুম।
A few moments later.
বলতে পারবো না যে তুই কাকে বলেছিস, আমি তার নাম তো বলতে পারবো না, কারণ তার আমি নাম রিভিল করতে চাই না, ফালতু সে খারাপ হয়ে যাবে। বলি তোর আজকালকার ব্যবহার আমি ভালোভাবেই বুঝতে পারছি তুই অন্য কাউকে পেয়েছিস এখন।
আমি কাউকে পাইনি বলে তুমি
তুই কান্দিস না, তুই কান্দিস না।
क्या बात है जी, एक्टिंग की बादशाह हो कसम से।
আর দেখ আমার এটা শ্বশুর বাড়ি, আমি চিৎকার করতে পারবো না, আমার শাশুড়ি এরকম বলে গেল, তুই চলে যা প্লিজ, তুই চলে যা। আজকের পর থেকে তুই আমাকে ফোন করবি না, আর আমি তো তোর ফোন রিসিভও করবো না।
আমি কোথায় যাবো?
তুই ছাড় আমাকে, ছাড় না, তুই ছাড়, তুই সর আমার কাছ থেকে সর।
কিছু করিনি দিদি, আমি কোনো খারাপ কথা বলিনি তোমার নামে।
তুই বলেছিস, সে আমাকে প্রুফ দেখিয়েছে, তুই আর কিছু বলতে চাস?
তো তুমি তার কথা, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো তুমি।
তোকে আমি চান্স দিলাম, তুই স্বীকার কর না, তুই আমার হাতে ছাড়।
বেশ আমি হাত ছাড়ছি, তুমি আমার কথাটা শোনো। তার কথা শুনছো তুমি, আর আমাকে এতদিনে তুমি এই চিনলে
তোকে তো আমি ভালোবাসতামই, বাট তোর চেহারাটা সামনে চলে এসেছে, কি করবো বল? আমার জীবনে তো তোর মতো মানুষগুলোই আসে।
কি? তাহলে কোনোদিন আমার উপর ভরসা ছিল না তো তোমার?
ভরসা তো ছিল।
তাহলে তুমি কি করে ভাবলে যে এটা দিশা করতে পারে? তুমি যাচিয়ে দে।
তাকে বলেছিস, সে আমাকে রেকর্ডিং শুনিয়েছে তোর গলার। তুই কাকে বলেছিস? তোকে আমি আর শুনতে চাই না, তোর সাথে আমার কোনো কিচ্ছু নেই।
আমি ভালো আছি,
শোন, টাকা টাকা টাকা, শোন, শুনবি, আমার দিবি, আমার দিবি।
কোনো সত্যি আমি খারাপ, আমি খারাপ।
যা এবার দেখি, যা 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 না, যা যা।
না না বল,
একটা সত্যি কথা বলছি, আগে বল, কিছু মনে করবি না, আর রাগ করবি না, বল।
যা হওয়ার হয়ে গেছে, আর কি মনে করবো? তুমি যা ভাবা ভেবে নি।
কিছুই হয়নি, আমার কথাটা শোন। 1 2, না তোর জন্য কেন কিনতে যাবো?
কিছু কিনেছো?
দেখ, রেডি রেডি নাকি বল। 1,
তুমি আমাকে বিশ্বাস করো তো আগে বলো।
তুই আগে দেখ, তারপরে তুই নিজেই উত্তর পেয়ে যাবি। 1 2 3, ওইদিকে দেখ, নিচে, ওইদিকে, ওইদিকে।
ওই তো তোমার ফোনটা।
তোর সাথে prank করছিলাম রে পাগল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
তোমার ধারণার বাইরে আমার উপর দিয়ে কি গেল?
আর ওরে বাবা, চুপ চুপ। ওরে বাবা রে, ওরে বাবা।
Sorry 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 sorry, চুপ চুপ, আর কান্দে না, আর কান্দে। বিশ্বাস করি না, তুই ভাবতে পারিস এটা?
তা তুমি যেভাবে বলছো আমি তো সত্যি ভেবে নিয়েছিলাম।
হ্যাঁ, বাট তোর এক্সপ্রেশন দেখে আমি বুঝতে পারলাম তুই তাহলে নিশ্চয়ই কাউকে কিছু বলেছিস। তোর মুখটা যা হয়ে গেছিল, আমি যখন বললাম যে তোকে রেকর্ডিং শুনিয়েছে আমাকে, তখন তোর মুখটা কেমন হয়ে গেছিল বলতো?
আমি কাউকে ফোন করিনি, তো রেকর্ডিং করতে আমার কাছে ফোনই ছিল না এতদিন। একদম অন্যায়, এগুলো ঠিক না। আমরা এত কাছের, এরপরে দিদি বলছে এরকম বলেছি, তাহলে ভাবো আমার কি হচ্ছিল এতক্ষণ।
ওর হাওয়া টাইট হয়ে গিয়েছিল সিরিয়াসলি।
আচ্ছা আমি কাকে কখন বললাম, কোথায় বলেছি, আবার গ্রামে বলেছি, গ্রামটা তো বিষাক্ত, তারপরে এসব
গ্রামটা বিষাক্ত, সিরিয়াসলি গ্রামটা আমাদের বিষাক্তই।
তো এরকম বলেছি, আমার তো হয়ে গিয়েছে, কাকে বলেছি, আমার মনে হচ্ছে কি হলো, দিদি কি পাগল টাগল হয়ে গেল প্রথমে ভাবি, তারপর ভাবছি না এত সিরিয়াস পাগল তো হবে না। যাই হোক কেঁদে ফেঁদে নিয়েছি অনেক,
হাওয়া করি তোকে, হাওয়া করি তো স্ট্রোক হয়ে যাবে। গাল দুটো দেখো জাস্ট, ভয়ে লাল হয়ে গেছে গাল দুটো। খুব কান্দিয়েছি বল তোকে।
তা তো কষ্ট দিলেই।
Sorry sorry sorry. না আমি জানি যে তুই আমার এত ভালো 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 বুনু যে তুই যদি কোনোদিন আমার নামে কোথাও কিছু শুনিসও সেখানে প্রতিবাদ করে আসবি, দুটো কথা না বলে, সেটা আমি জানি ভালো করে। সেই জন্য তো তোকে এত ভালোবাসি আমি। ভিডিওটা ভালো লাগলে share share
like, comment, subscribe করো।
and subscribe করে দেবে।
টাটা, রাধে রাধে।
রাধে রাধে।